কৃষক কৃষি তার উন্নয়ন,
সব নিয়ে আমাদের এই আয়োজন।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি।
ফলবে ফসল ভরবে গোলা আরো বেশি বেশি। বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি।
কৃষি তথ্য, প্রযুক্তি, পরামর্শ এবং মাঠ ফসলের করণীয় সম্পর্কে জানাতেই আমাদের এই বাংলার কৃষি। প্রিয় কৃষক ভাইরা, বাংলাদেশ টেলিভিশনের নিয়মিত কৃষি বিষয়ক অনুষ্ঠান বাংলার কৃষি দেখার জন্য আমি আব্দুস শহীদ মিঠু আপনাদের আমন্ত্রণ এবং শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের আজকের বিষয় মাননীয় প্রধানমন্ত্রীর উপহার, আশ্রয়নের আঙ্গিনায় পারিবারিক পুষ্টি বাগান।
মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা গৃহহীনদের আশ্রয়ন প্রকল্পে ঘর দিয়েছেন। এসব ঘরের আঙিনায় কিছু জমি রয়েছে। সেই জমিতে পুষ্টি বাগান করে আশ্রয়নবাসী তাদের পুষ্টি চাহিদা পূরণ করতে পারেন। তাহলে মাননীয় প্রধানমন্ত্রীর স্বপ্ন সবাইকে নিয়ে এগিয়ে যাওয়া বাস্তবায়িত হবে। ফল ও শাকসবজিতে বিভিন্ন প্রকার খনিজ লবণ ও ভিটামিন প্রচুর পরিমাণে রয়েছে বিধায় একে রোগ প্রতিরোধক খাদ্য বলা হয়। দেহের জন্য প্রয়োজনীয় পুষ্টি উপাদানগুলোর চাহিদা পূরণ ফল ও শাকসবজির গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। অধিকাংশ ফল ও শাকসবজি একাধিক পুষ্টি উৎপাদনের উৎস হিসেবে কাজ করে। পারিবারিক পুষ্টি বাগানে পরিকল্পিতভাবে ফল ও শাকসবজি চাষ করে আশ্রয়নবাসী প্রয়োজনীয় পুষ্টি চাহিদা পূরণ করতে পারেন। বাড়তি উৎপাদন বিক্রি করে অর্থনৈতিকভাবে লাভবান হতে পারেন। পারিবারিক পুষ্টি বাগানে সাধারণত বিভিন্ন ধরনের ফল ও শাকসবজি চাষ করা যায়। এলাকাভেদে উপযোগী ফসল বেছে নিয়ে এলাকার জন্য উপযুক্ত ফল ও শাকসবজি চাষ করা যেতে পারে। আশ্রয়নবাসীর পরিবারে নিরবচ্ছিন্ন খাদ্য চাহিদা পূরণ এবং পুষ্টি ও খাদ্য নিরাপত্তা নিশ্চিতকল্পে তাদের ঘরের আঙিনায় পুষ্টি বাগান করা অপরিহার্য। সেজন্য অনেক জায়গায় মাননীয় প্রধানমন্ত্রীর উপহার আশ্রয়নের আঙিনায় পারিবারিক পুষ্টি বাগান করা হচ্ছে।
মাননীয় প্রধানমন্ত্রী আমাদের একটা জায়গা দিয়েছে, সেই জায়গা থেকে মাননীয় প্রধানমন্ত্রী আমাদের বলেছেন যে এক ইঞ্চি জায়গাও খালি রাখা যাবে না। মাননীয় প্রধানমন্ত্রীর কথা অনুযায়ী আমরা আমাদের বাড়ির আঙিনায় চারপাশে আমাদের পুকুর পাড় আছে, আমাদের ঘরের সামনে আমরা চাষাবাদ করছি, অনেক সবজি চাষবাস করে খাই আমরা, আমাদের সংসারও ভালোভাবে চলে। আমাদের এখানে যা চাষবাস হয় আমরা নিজেদের সংসার আর্থিক আমাদের চাহিদা মেটাই এবং আমরা কিছু বিক্রি করে আমাদের সাংসারিক খরচ খরচা চালাই। মাননীয় প্রধানমন্ত্রীর ইসে আমরা খুব ভালো আছি।
বাগেরহাট জেলাধীন রামপাল উপজেলার গৌরম্ভা আশ্রয়ণ প্রকল্পে পঁচাশিটি পরিবার বসবাস করেন। এলাকার প্রতিটি পরিবারকে উপজেলা কৃষি অফিসের সহায়তায় কৃষি সম্প্রসারণ অধিদপ্তর থেকে পারিবারিক পুষ্টি বাগানের প্রদর্শনী দেওয়া হয়েছে।
জননেত্রী শেখ হাসিনা আমাদের একটা ঘর এবং দুই শতক জায়গা উপহার দিয়ে আমরা সেই জায়গায় সব আবাদ করে কৃষি বাদা লাগাই কৃষি রামপাল কৃষি অফিসের সহযোগিতায় আমরা অনেক ধরনের ফসল, শাক সবজি, সরিষা, সূর্যমুখী ফুল, লাউ, ভুট্টা, বিভিন্ন রকম ইত্যাদি ক্ষেত খামারে আমরা একটা পর একটা উঠাচ্ছি, লাগাচ্ছি। বিভিন্ন রকম পালং শাক, সব সবজি, সিম, বরবটি, বিভিন্ন রকম ফসল আমরা এখানে করেছি। লাস্টে আমরা একটা তরমুজ ক্ষেত করেছি। হ্যাঁ, তাতে আমাকে আল্লাহর রহমতে আপনাকে দোয়া আমরা খুব ভালো আছি এবং ভালো ফসল হয়েছে। খেয়ে ফুরে আমরা কিছু বিক্রি করে আমাদের অন্য চাহিদা আমরা মেটাতে পারিছি।
আশ্রয়নের মাঝখানে রয়েছে পুকুর এবং চারিদিকে ঘর। পুকুরের চারপাশে নারকেল গাছ লাগানো হয়েছে। ঘরের সামনে পিছনে নানান ধরনের সবজি চাষ হচ্ছে। পুকুরের পাড়ে লাউ চাষ হচ্ছে। ঘরের পেছনে কলা ও পেঁপে গাছ রয়েছে। সামনের পুষ্টি বাগান রয়েছে বেগুন, সিম, টমেটো, ঢেঁড়স, ভুট্টা, লাল শাক, পুঁইশাক, কুমড়া, সাজিনা, পেয়ারা, আম ও সফেদা। পুকুরে মাছ চাষ হচ্ছে। এসব দিয়ে নিজেদের প্রয়োজন মিটিয়ে বাড়তি ফসল বাজারে বিক্রি করছেন তারা।
এগুলো দিয়েই আল্লাহর রহমতে খুব ভালো আছি আমরা। আমাদের সরকার থেকে ঘর দিছে, জায়গা দিছে, ক্ষেত খামারি করার জন্য অনেক বিসি দিছে, জাল দিছে, অনেক কিছুই দিছে সরকার থেকে। কৃষি অফিসার এসে ঠিক মতো দেখাশুনো করেছে, আমাদের পরিচর্যা করার জন্য বলিছে ঠিক মতো। এগুলোই করেই আল্লাহর রহমতে ভালো আছি আমরা সবাই। মাননীয় প্রধানমন্ত্রী অনেক গরিব দুঃখীদের এই যে ঘর, আশ্রয় কেন্দ্র, এই আবাসন দেওয়ার জন্য অনেকেরই উপকার হয়েছে। মনে করেন যে অনেক গরিব মহিলারা ছিল, পুরুষরা ছিল, যেখানে সেখানে রাস্তার সাইডে আপনার বস্তিতে থাকতে হতো, কিন্তু এই ঘর পাওয়াতে তার অনেক উপকার হয়েছে তাদের।
কৃষি কর্মকর্তাগণ সবসময় দেখাশোনা করেন। তাদের সার, বীজ ও মিনি পাওয়ার টিলার দেওয়া হয়েছে ক্লাইমেট স্মার্ট প্রকল্পের মাধ্যমে। এই আবাসনে পানির কল, বিদ্যুৎ, টয়লেট, রান্নাঘর সব সুবিধা রয়েছে। আবাসনবাসীরা ভালো আছেন। তারা মাননীয় প্রধানমন্ত্রীর জন্য দোয়া করেন।
কিছুই ছিল না, সরকারি রাস্তায় বসবাস করতাম। হ্যাঁ, সরকার আমাকে একটু জমি দিছে, ঘর দিছে, এটা আমরা সুখী। কৃষি অফিস আমাকে অনেক কিছু দিছে, জাল দড়ি বিচি গুচি দিছে, এই আর কি সবজি করছি, ভালোই আল্লাহ রাখছে। তারে দোয়া করি হেরে যেন ফিরিয়ে যেন হইতে পারে।
গৃহহীনদের ভাগ্যের উন্নয়নের জন্য তাদের গৃহদান করা হয়েছে। গৃহহীনরা যদি এসব গৃহের পাশে জমিতে পারিবারিক পুষ্টি বাগান করে তুলনামূলকভাবে ভালো থাকতে পারে, তাহলেই আশ্রয়ণ প্রকল্পের উদ্দেশ্য সফল হবে।
মাননীয় প্রধানমন্ত্রী আমাদেরকে এই ঘর উপহার দিয়েছেন মুজিব শতবর্ষ উপলক্ষে। আমরা প্রত্যেক ঘর পেয়েছি, দলিল পেয়েছি এবং আমাদের দুই শতক করে জায়গা দিয়েছে। আমরা এখানে পঁচাশিটা পরিবার আছি, পঁচাশিটা পুষ্টি বাগান করেছি এবং আমরা এখানে সরিষা চাষ, সূর্যমুখী, তরমুজ চাষ করেছি। আমরা যে ফসল আমরা পেয়েছি আমাদের নিজেদের চাহিদা মেটানোর পরও আমরা বাজারে কিছু বিক্রি করে আর কি জীবিকা নির্বাহ করি। রামপাল কৃষি অফিস থেকে আমরা সার্বিক সহযোগিতা পেয়েছি। এখানে আমাদের সার দিয়েছে, বীজ দিয়েছে, পানি সেচের মেশিন দিয়েছে, মোটর দিয়েছে। এখন আছে বেগুন আছে, ঝাল আছে, মরিচ আছে, পেয়ারা আছে, তারপরে আপনার এই বাঙ্গি লাগাইছি, বাঙ্গি আছে, ভুট্টা আছে। এখানে ভুট্টা চাষ করেছি আমরা, এই বিদেশি এক ভুট্টা দিয়েছে, খুব সুন্দর। সুখী আছি এবং আমরা মাননীয় প্রধানমন্ত্রীর পরে আমরা অত্যন্ত খুশি যে আমরা ওনার দেওয়া একটি ঘর পেয়ে আমরা ছেলে মেয়ে নিয়ে বসবাস করতেছি, এটা আমরা খুব আনন্দিত।
সারা দেশের সকল আশ্রয়ণ প্রকল্পে যেন পারিবারিক পুষ্টি বাগান গড়ে ওঠে সেজন্য চেষ্টা করা দরকার। এ বাগান করতে বাড়ির পাশের জমি তৈরি করে আরেকটি বেড তৈরি করতে হয়। বেডে মাদা করে সে মাদায় বিভিন্ন ফসল রোপণ করতে হয়। ক্ষেত্র বিশেষ বাউনি দিতে হয়, সেচের ব্যবস্থা করতে হয়, প্রয়োজন অনুযায়ী সার প্রয়োগ করতে হয়। ফসলে রোগ ও পোকামাকড় দেখা দিলে জৈব প্রক্রিয়ায় দমনের ব্যবস্থা গ্রহণ করতে হয়।
এখানে পঁচাশিটি পরিবারের সবজি পুষ্টি বাগান উপজেলা কৃষি অফিসের সহযোগিতায় এখানে দেওয়া হয়েছে। এখানে চাষিদেরকে বিনামূল্যে সবজির বীজ, সার, পানি দেওয়া ঝাঁঝরি এবং বেড়া দেওয়ার জন্য নেট দেওয়া হয়েছে। চাষিরা জমিটাকে সুন্দরভাবে চাষ করছে। এখানে জৈব সার, গোবর সার ব্যবহার করা হয়েছে।
তারপর এখানে চাষিরা রবি মৌসুমে শীতকালীন শাকসবজি লাগাইছে। এখন খরিফ মৌসুমে এখানে বরবটি, ঢেঁড়স, মরিচ, বেগুন এগুলো আবাদ হচ্ছে। চাষিরা এখানে তাদের পারিবারিক চাহিদা পূরণ করে এবং যে অতিরিক্ত ফসলটা উৎপাদন হচ্ছে সেটা বাজারে বিক্রি করে তারা আর্থিকভাবে লাভবান হচ্ছে। তেমন কোনো রোগবালাই খুবই কম এখানে, চাষিরা খুব সতর্ক, সবসময় নিবিড় পরিচর্যা করে থাকেন। আর এখানে আমরা সবসময় এখানে নিজেরা মনিটরিং করি চাষিরা কীভাবে এখানে আবাদ করতেছে। ক্লাইমেট স্মার্ট প্রযুক্তির মাধ্যমে খুলনা কৃষি অঞ্চলের জলবায়ু পরিবর্তন অভিযোজন প্রকল্পের আওতায় এখানে মিনি পাওয়ার টিলার দেওয়া হয়েছে, যে পাওয়ার টিলারটা ব্যবহার করে চাষিরা এখানে জমি চাষ করতে পারছে এবং ফসল আবাদ করতে পারছে।
আশ্রয়ণ কেন্দ্রে পারিবারিক পুষ্টি বাগান করতে খেয়াল রাখতে হবে যেন বাগান গরু, ছাগল ও অন্যান্য প্রাণী দ্বারা ক্ষতিগ্রস্ত না হয়। সেজন্য বাগানের ফসল রক্ষার্থে বেড়ার ব্যবস্থা করা যেতে পারে। পুষ্টি বাগানের ফসল বেশিরভাগই নিজ পরিবারের এবং আত্মীয়স্বজন ও প্রতিবেশীদের প্রয়োজনে ব্যবহৃত হয়। অতিরিক্ত উৎপাদন হলে তা বাজারজাত করা যেতে পারে। নিরাপদ পদ্ধতিতে চাষ করা হয় বিধায় এসব ফসলের মূল্য ও চাহিদা উভয় বেশি। প্রয়োজনীয় পরিমাণ শাকসবজি ও ফলমূল না খাওয়ার কারণে আমাদের দেশের অনেকেই পুষ্টিহীনতায় ভোগে এবং নানাবিধ রোগে আক্রান্ত হয়। পারিবারিক পুষ্টি বাগানের ফল ও শাকসবজির আবাদ করে সে সমস্যা দূর করা সম্ভব।
গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার একটি প্রায়োরিটি প্রকল্প আশ্রয়ণ প্রকল্প। সে আশ্রয়ণ প্রকল্পে মাননীয় প্রধানমন্ত্রী সমাজের সবচেয়ে সুবিধাবঞ্চিত মানুষদের গৃহ নির্মাণ করে দিয়েছেন। আমরা কৃষি বিভাগ থেকে চেষ্টা করছি তাদেরকে স্বাবলম্বী করে তুলতে। এই লক্ষ্যকে সামনে রেখে রামপালের একশো চোদ্দোটি পারিবারিক পুষ্টি বাগান স্থাপন করা হয়েছে বিভিন্ন আশ্রয়ণ প্রকল্পে, এবং এই প্রকল্পে আমরা ছয় ধরনের ফলের চারা দিয়েছি এবং একুশ ধরনের বিভিন্ন মৌসুমের সবজির বীজ দিয়েছি। এখানকার উৎপাদিত ফলমূল এবং শাকসবজি এই এলাকার উপকারভোগীরা উপভোগ করছে এবং তারা তাদের পারিবারিক পুষ্টি চাহিদা পূরণের পাশাপাশি বাজারে বিক্রি করে বাড়তি আয়েরও সুযোগ সৃষ্টি হয়েছে। এছাড়া আশ্রয়ণ প্রকল্পের আশেপাশে যে পতিত জায়গা ছিল সেখানে আমরা তরমুজ চাষ করেছি, সূর্যমুখী চাষ করেছি, বাদাম চাষ করেছি এবং এর সুফলও এই আশ্রয়ণ প্রকল্পের উপকারভোগীরা ভোগ করছেন। মাননীয় প্রধানমন্ত্রী যে লক্ষ্যকে সামনে নিয়ে এই আশ্রয়ণ প্রকল্পে গৃহ নির্মাণ করে দিয়েছেন, আমরা সেই লক্ষ্যকে সামনে নিয়ে চেষ্টা করছি ওনাদেরকে স্বাবলম্বী করে গড়ে তুলতে। এই আশ্রয়ণ প্রকল্পের অধিবাসীরা সমাজের বোঝা নয়, বরং একদিন স্বাবলম্বী হয়ে সমাজের মূল স্রোতধারায় উন্নয়নে ভূমিকা রাখবে বলে আমরা আশাবাদ ব্যক্ত করি।
আশ্রয়ণ প্রকল্পে পারিবারিক পুষ্টি বাগান করা হলে প্রতিটি মানুষের খাদ্য ও পুষ্টির চাহিদা নিশ্চিত হবে।
আশ্রয়ণবাসী পরিবারের পুষ্টি চাহিদা পূরণে পারিবারিক পুষ্টি বাগান খুবই গুরুত্বপূর্ণ। আশ্রয়ণ প্রকল্পের ফল ও শাকসবজি আবাদ করার সুযোগ রয়েছে। এখানে পুষ্টি বাগান করে নিজেরা অপুষ্টির হাত থেকে রেহাই পেতে পারে। সকল আশ্রয়ণ প্রকল্পের বাসিন্দারা নিজ নিজ আঙ্গিনায় পারিবারিক পুষ্টি বাগান করে মাননীয় প্রধানমন্ত্রীর স্বপ্ন বাস্তবায়নে সহায়তা করবে, সেটাই আমাদের সকলের প্রত্যাশা।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি।
অনুষ্ঠান সম্পর্কে আপনাদের যে কোনো মতামত আমাদেরকে লিখতে পারেন। লিখবার ঠিকানা।
প্রযোজক বাংলার কৃষি, কক্ষ নম্বর দুশো বাইশ, বাংলাদেশ টেলিভিশন, টেলিভিশন ভবন, রামপুরা, ঢাকা বারোশো উনিশ। আমাদের ইমেল বাংলার কৃষি one three one four at Gmail dot com, Facebook W W W dot Facebook dot com slash B T V dot gov dot B D. ইচ্ছে করলে অনুষ্ঠানটি ইউটিউবে দেখতে পারেন।
কৃষক ভাইরা, আজ এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা শেষ করছি আজকের বাংলার কৃষি। আল্লাহ হাফেজ।
কৃষক কৃষি তার উন্নয়ন, সব নিয়ে আমাদের এই আয়োজন। বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি। ফলবে ফসল ভরবে গোলা আরো বেশি বেশি। বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি।